তো কালাচাঁদ বাবা, আমার মেয়েকে তোমার পছন্দ হয়েছে তো? আমি তোমাকে কালাচাঁদ বলেই ডাকবো। আর দেখো, আমার সাত রাজার ধন ওই একটাই মেয়ে, আমি তুলোর মধ্যে ফুলের মধ্যে করে মানুষ করেছি, কোনো দিন যেন কষ্ট না পায়। তাহলে কষ্ট কী জিনিস তুমি তখন বুঝতে পারবে, বুঝেছ? আর হ্যাঁ, কিছু কথা তোমার সঙ্গে আমার বাকি আছে, সেগুলো বিয়ের আগেই একটু আলোচনা করে নিতে চাই। তো তোমার বাড়ির লোক তো কেউ আসেনি, তুমি এসছো, ঠিক আছে, তুমিই তো মেন, তুমিই শুনে যাও, বাড়ির লোককে বলে দেবে, ঠিক আছে বাবা? তুমি বসো, আমি তোমার জন্য দেখি একটু জল বাতাসা দিতে পারি, তারপরে কথাগুলো বল। সকাল 10টার আগে মেয়ে ঘুম থেকে ওঠে না, ঘুম থেকে উঠেই ওকে বেডটি দিতে হবে। আর 12টার মধ্যে লাঞ্চ। আর ও কিন্তু জ্যান্ত মাছের ঝোল দিয়ে ওকে রিচ খাবার বাসি খাবার কিন্তু একদম খেতে পারে না। আর রান্নাঘরে যেন আমার মেয়েকে ঢুকতে না হয়, ও কিন্তু গরম সহ্য করতে পারে না, ও সারা গায়ে অ্যালার্জি বেরিয়ে যায়। আর বিকেলবেলা করে যদি একটু নিয়ে বেরাও, সন্ধ্যা 7টার মধ্যে ওকে ঢুকিয়ে দিও। ও একটা সিরিয়াল দেখে তো খুব, একটু টিভি দেখে, একটু এত ঝার্নি যায় সন্ধ্যা থেকে। তো তুমি এক কাজ করো, ওকে সকাল রাত্রি 9টার মধ্যে ডিনারটা দিয়ে দিও, ঠিক আছে? আর তুমি তো নিশ্চয়ই সার্ভিস করো, সেরকম তো বেরানোর ব্যাপার নেই। ওর জামা কাপড় এইসব গুছিয়ে দিও, কিন্তু ও কিন্তু কিচ্ছু পারে না, হ্যাঁ, সব ওর হাতের সামনে। আর আমার মেয়ে কিন্তু একদম ঝগড়াঝাটি পারে না, একদমই আমার মতনই হয়েছে, একদম ঝগড়াঝাটি পছন্দ করে না। তুমি সেদিকটা দেখবে। আর বিয়ের টাইমিংটাও না সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে রাখতে হবে, ওই যে সিরিয়ালটা দেখে তো। আর 10টার মধ্যে কিন্তু ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। এই রুটিনের বাইরে একদম না, বিছানায় পড়ে যায় গো, আমি কিন্তু সহ্য করতে পারি না। আমার মেয়ের কিছু হলে কিন্তু আমি তোমাকে দেখে নেবো, সেই ইয়েতেই তোমার সঙ্গে তোমার মাথার টাক তাও দিলাম। আর শোনো, বেশি বড় করে তো আর বিয়ে দিচ্ছি না, কারণ আমার মেয়ে অত ধকল নিতে পারবে না গো। হ্যাঁ, ওই তোমার কজন লোক, তুমি আসলেই হবে। আর অত ধকল লাইট এই সেই, তাই জন্য আমার মেয়েকে কোন বড় করে বিয়ে দিচ্ছি না। আর একটা কথা, হ্যাঁ, হঠাৎ মনে পড়লো, তুমি কিন্তু সারাদিন ওকে 3 লিটার জল খাওয়াবেই, যেইভাবে হোক। দেখো, অসুস্থ হলে তো তোমাকেই দেখতে হবে। আর যাই হোক, বিয়ে হচ্ছে, আস্তে আস্তে তুমি বুঝতে পারবে আমার মেয়েকে কী করে যত্ন নিতে হবে। আর আমার মেয়েকে কিন্তু দেখে রাখবে, নাহলে তোমার ভরসাতেই দিচ্ছি, নাহলে তোমার যা স্ট্যান্ডার্ড আর যা তুমি দেখতে, আমার মেয়ের পাশে তো মানায় না। ভাবলাম ঠিক আছে, যত্ন নেবে যখন, সেই হিসেবেই মনকে মানিয়েছি। সেই আমার সেই মনটার একটা সম্মান রেখো। হ্যাঁ, আসো এবার। হ্যাঁ, আসলে মেয়েকে জল খাওয়াতে হবে তো, আর সময় দিতে পারছি না, আসো। হ্যাঁ।